আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলছে বিয়ের মৌসুম, একটু ভিন্ন আঙ্গিকের এবং ভিন্ন চয়েসের যারা আছেন তাদের জন্য আজকে একটা ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে চলে এসেছি। স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে, সঙ্গে থাকবেন আমাদের সাথে। আপনারা আমাদেরকে অনেকেই রিকোয়েস্ট করেন একটু ডিফারেন্স টাইপের কালার, লাল মেরুন যারা পছন্দ করেন না অথবা লাল মেরুন পছন্দ করেন কিন্তু তাদের সংগ্রহে একটা ভিন্ন ধর্মী ব্ল্যাক অথবা ডিপ কালারের বেনারসি যারা সংগ্রহে রাখতে চাচ্ছেন, এই ধরনের বেনারসি যারা পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা হতে চলেছে একটা স্পেশাল ভিডিও। আপনারা বিয়ে শাদিতে যদি পড়তে পারেন, যারা চান পড়তে চাচ্ছেন তারা পড়তে পারেন, অথবা পার্টি প্রোগ্রামে বা হচ্ছে নিজের আসলে মনের একটা আগ্রহ থাকে অনেকের এবং সংগ্রহে তাদের আলমিরাতে বা তাদের সংগ্রহ যে বেনারসি কালেকশন কালেকশন থাকে সেটার মধ্যে ব্ল্যাক অথবা ডিপ কালার যারা রাখতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওতে আমরা হচ্ছে একটা একটা করে সবগুলো শাড়ির একটু আমরা ডিটেলসগুলো দেখিয়ে দেবো। তো আজকে আমাদেরকে আমাদের সাথে ভিডিওতে থাকবেন আমাদের সাগর ভাই এবং মেহেদি ভাই। তো ওনারা এই শাড়িগুলো আজকে আমাদেরকে দেখাবেন আমাদের দর্শকদের জন্য। তো ভিউয়ার্স, দেরি না করে যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব অথবা লাইক দিয়ে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিবেন। আমরা আপনাদের জন্য এই ধরনের স্পেশাল ভিডিওগুলো নিয়ে আসি। তো কথা বাড়াবো না, এখন আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি। মেহেদি এবং সাগর ভাই আজকে আপনাদেরকে শাড়িগুলো দেখাবেন। আমরা একটা একটা করে প্রথমে কোন শাড়িটা আমরা দেখতে চাচ্ছি? আচ্ছা, ওকে ফাইন। প্রথমে আমরা রয়্যাল ব্লু কালারের ফ্লোরাল যে কাজের যে শাড়িটা আছে আমরা সেটা দেখবো এখন। দেখেন, বিয়ের জন্য অসাধারণ কালেকশন হতে চলেছে। প্লাস যারা একটু ভিন্ন ধর্মী, নিজেকে ভিন্নভাবে ফুটিয়ে তুলতে চান বিয়ের অনুষ্ঠানে অথবা পার্টি প্রোগ্রামে, তাদের জন্য শাড়িটি অসাধারণ একটা শাড়ি। আমি কালারটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখেন অসাধারণ কালেকশন। আপনারা শাড়িগুলো, আচ্ছা হ্যাঁ, আচ্ছা এইটাতে ডাবল ধামাকা কি থাকছে?
কুচির পোর্শনটা আলাদা,
কুচির পোর্শনটা কি আলাদা থাকছে?
ডিজাইনটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই হচ্ছে ফুল বডিটা দেখেন, ফুল বডিটা দেখেন।
কুচিটা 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 কুচির পোর্শনটা ডিজাইন চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, কুচিটা দেখেন। আচ্ছা, ও ওয়াও ওয়াও, দেখেন এক টিকিটে দুই মুভি আপনারা দেখতে পাচ্ছেন, মানে হচ্ছে একটা শাড়িতে ডবল ধরনের ডবল ডিজাইন হচ্ছে এখানে পেয়ে যাবেন। দেখেন কত একদম পাকা, এটা কি পাকা বারো হাত হবে? আচ্ছা, শাড়ি পাকা বারো হাত। তারপর হচ্ছে ব্লাউজ পিস, এই ব্লাউজ পিসের ব্লাউজ বা আঁচলের যে পোর্শনটা আছে দেখেন, আঁচলের পোর্শনে রাজকীয় একটা কাজ দেওয়া আছে, একদম রয়্যাল প্যাটার্নের একটা কাজ দেওয়া আছে। দেখেন খুবই অসাধারণ রয়্যাল প্যাটার্নের একটা কাজ দেওয়া আছে। এই হচ্ছে বডিটা, বডির পোর্শনটা। এইটা হচ্ছে কুচির কোনটা আসবে? আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, কুচির পোর্শনটা হচ্ছে এটা দেখেন, কুচির পোর্শনটা হচ্ছে এটা দেখেন, কুচিতে এরকম থাকবে এবং বডিতে হচ্ছে এই এই পোর্শনটা থাকবে।
এটা এটা ফিগারে থাকবে, এটা কুচিতে আসবে।
আর আঁচলের পোর্শনটা হচ্ছে এইটা, আঁচলের পোর্শনটা হচ্ছে এইটা। এবং ব্লাউজ পিসটা একটু যদি আমরা দেখতে চাই, দেখেন ব্লাউজ পিসের আসে আরেকটা অসাধারণ, দেখেন ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসে ফুল ব্লাউজ পিসে সেলফ কাজ করা আছে পুরো বড়। এখানে এটা কোনো, এখানে একদম সরাসরি সুতোর বুননে হচ্ছে এই সেলফ কাজ করা ব্লাউজ পিসটা। এটা হচ্ছে হাতার পোর্শনে। আপনারা হচ্ছে যে কোনো জুয়েলারির সাথে আপনারা স্বাচ্ছন্দ্যে মিলিয়ে নিতে পারবেন, যে কোনো জুয়েলারির সাথে দেখেন একদম। আর হচ্ছে জুয়েলারি যদি ওরকম বড় ধরনের বা হচ্ছে একদম হিউজ জুয়েলারি না পরলেও হবে। আপনারা যদি চান যে সিম্পল জুয়েলারির মধ্যে শাড়িটা পরতে, শাড়িতে জুয়েলারির হচ্ছে অভাবটা মুছে দিবে। জুয়েলারি ছাড়াও আপনারা এই শাড়ি পরতে পারবেন, আপনাকে মানে অন্যরকম লাগবে না। আচ্ছা, এই শাড়িটা আমরা সাইডে রাখলাম। নেক্সট যে শাড়িটা আছে আমরা একটু দেখি, ধৈর্য সহকারে থাকবেন, ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে।
মিনা করা বুটা।
আচ্ছা, মাল্টি মিনা করা একটা ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা, যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাকের উপর যারা ক্রাশ খান, আচ্ছা আচ্ছা ব্ল্যাকের উপর যারা ক্রাশ খান তাদের জন্য এই শাড়িটা।
আঁচলেতে আঁচলেতে শুরু করেন, আঁচলের ইয়েটা অনেক
যারা ব্ল্যাক লাভার এবং ব্ল্যাক দেখলে যাদের আসলে ভালোবাসা হয়ে যায় তাদের জন্য এই শাড়িটা। দেখেন অসাধারণ একটা শাড়ি। শাড়ির দেখেন শাড়ির মেটেরিয়ালটাও খুবই অসাধারণ, খুবই অসাধারণ মেটেরিয়াল এবং বডিটা দেখেন মাল্টিমিনাকারি করা।
ফাইভ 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 ফাইভ
এখন আমরা হচ্ছে পাড়ে চলে যাচ্ছি, দেখেন পাড়টা দেখেন রাজকীয় একটা পাড়, রাজকীয় একটা পাড়, মাল্টিমিনা করা। আপনারা হচ্ছে যে কোনো জুয়েলারির সাথে খুব সুন্দরভাবে মিলিয়ে যাবে, মিলিয়ে পড়তে পারবেন। দেখেন এই যে এই যে আঁচলের পোর্শনটা, যে বডি, এই যে এটা হচ্ছে বডিটা, ফুল বডিতে হচ্ছে এরকম মাল্টিমিনা করা কাজ পাবেন। এই দেখেন আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। আর হচ্ছে যে আঁচলের পোর্শনটা, আঁচলের পোর্শনটা দেখেন খুব অসাধারণ, খুবই অসাধারণ, আসলে নজর কাড়া একটা ডিজাইন।
আঁচলটা ভেরি নাইস।
এবং আচ্ছা আচ্ছা এখানে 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 দেখেন হচ্ছে বডিটা জেড ব্ল্যাক, এটা হচ্ছে জেড ব্ল্যাক।
চিটের চিটের আপনি তো
হ্যাঁ, এখানে ব্ল্যাক কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না লাইটিং এর কারণে। জেড ব্ল্যাক, একদম ফুললি ব্ল্যাক। আর হচ্ছে ব্লাউজের পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে হাতাতে, এটা হাতাতে কাজ পাবেন। এটা হচ্ছে হাতাতে কাজটা, এই এই কাজটা পেয়ে যাবে। এটা হাতাতে থাকবে, আচ্ছা এটা হাতাতে এই কাজটা থাকবে এবং ম্যাটেরিয়ালটা খুব প্রিমিয়াম। আর আরেকটা কথা আমি ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, শাড়িগুলো অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি, এটা আমাদের দেশীয় বেনারসি না, অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি। যারা ব্ল্যাক লাভ করেন তাদের জন্য অসাধারণ একটা কালেকশন। আমি মনে করি যে শাড়িটা যারা ব্ল্যাক লাভার আছেন দেখা মাত্রই তাদের পছন্দ হয়ে যাবে। আর শাড়িগুলো আপনার হচ্ছে পাকা বারো হাত আছে, শাড়িগুলো পাকা বারো হাত এবং মেটেরিয়ালও কোনো কম্প্রোমাইজ করা হয়নি। আমি একটু ধরে দেখাচ্ছি, দেখেন খুব অসাধারণ মেটেরিয়াল। যারা যারা পছন্দ, আচ্ছা ব্লাউজ সহ চোদ্দ হাত, ঠিক আছে। তো আমরা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। বিয়ের মৌসুমে আসলে শুধু যে বউয়ের শাড়ি লাগবে এরকম না, বউয়ের শাড়ির পাশে পাশাপাশি বউয়ের যারা আত্মীয় স্বজন আছেন বা হচ্ছে যারা বিয়েতে অ্যাটেন্ড করতে চাচ্ছেন তাদের জন্য আসলে শাড়িগুলো অসাধারণ একটা কালেকশন।
আবার লতায় যায় পার্টি ড্রেস।
দেখেন তারাই ভিডিওটা দেখবেন স্পেশালি, বউয়ের যারা আত্মীয় স্বজন আছে, বোন আছে, তারা দেখবেন এই শাড়িগুলো। নিজেকে আসলে আলাদা রূপে ফুটিয়ে তোলার জন্য শাড়িগুলো অসাধারণ। এই দেখেন আমি আমি হচ্ছে পাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন পাটা, দেখেন পাটাও খুব সুন্দরভাবে একদম রিয়েল জেরি সুতা। আপনি যদি বলেন যে আমি পঞ্চাশ বছর এই শাড়ি রেখে দিব, আমার নেক্সট জেনারেশন নেক্সট জেনারেশন শাড়িগুলো পরবে, পরের প্রজন্ম পরের প্রজন্ম, কোনো সমস্যা নেই। জাস্ট কয়েকবার পরার পরে আপনার হচ্ছে এগুলোকে ড্রাই ওয়াশ করে ড্রাই ওয়াশ করে আপনার হচ্ছে জাস্ট কিছুক্ষণ মেলে রেখে তারপর আবার হচ্ছে রেখে দিবেন আপনার সংগ্রহে।
খুবই অসাধারণ, খুবই অসাধারণ। ব্লাউজের পোর্শনটা একটু যদি দেখি আমরা, দেখেন এটাতে ব্লাউজটা একটু ডিফারেন্স করেছে, এই যে একটু ছোট পার্ট তো একদম চিকন করে কাজটা দিয়ে দিছে, দেখেন চিকন করে কাজটা দিয়ে দিছে। এটা একশো বছর যদি রাখেন এই জরিটা কালো হবে না, রিয়েল জরি সুতার কাজ করা। হ্যাঁ, এটা একশো বছর রাখলেও এই এই জরি কালো হবে না। এটা হচ্ছে ইন্ডিয়ান বেনারসির মানে হচ্ছে বিশেষত্ব হচ্ছে এটা, যে এটা যদি আমরা অনেক দিন ওরে দীর্ঘদিন রেখে দিলে এটা কালো হবে না। আচ্ছা, আর একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, দেখেন। আচ্ছা, আমি একটু একটা জিনিস দেখাই। বেনারসির একটা বিশেষত্ব হচ্ছে পিছনের যে পোর্শনটা দেখেন খুব সুন্দরভাবে কাটিং করে দিছে, মানে এটা হচ্ছে লাগার কোনো অপশন অনেকগুলো কাটিং থাকে না, এটা কিন্তু খুব ভালোভাবে কাটিং করে দিয়েছে, বেজে নষ্ট হওয়ার কোনো মানে চান্সই নাই। দেখেন পিছনের পোর্শনটা হচ্ছে এটা, আর এটা বেনারসির বিশেষত্ব। এরকম না হইলে আসলে বেনারসি বা রিয়েল বেনারসির ডিজাইন ডিজাইন করার জন্য পিছনে এরকম থাকে এবং এগুলো কাটিং করে দেওয়া আছে। এটা হচ্ছে বেনারসি বৈশিষ্ট্য, ঠিক আছে। পাকা বারো হাত শাড়িগুলো আছে, অরিজিনাল ইন্ডিয়ান। এই কালারটা হচ্ছে ব্ল্যাক, আমার ক্যামেরার কালার কি আসতেছে আমি জানি না, কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি একদম জেড ব্ল্যাক। হ্যাঁ, জেড ব্ল্যাক গোল্ডেন জুয়েলারির সাথে খুব অসাধারণ হবে। আচ্ছা, নেক্সট একটা কালেকশন আমরা দেখতে যাচ্ছি, এটা হচ্ছে রয়্যাল ব্লু। ও ওয়াও, দেখেন এটার হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ব্লু এবং হচ্ছে মেরুনের যে একটা মেজেন্টা, সরি মেজেন্টার যে একটা কন্ট্রাস্ট, দেখেন ব্লু এবং মেজেন্টার কন্ট্রাস্টটা খুবই অসাধারণ লাগবে, পিটানো কাজ একদম, এবং ধরে গায়ে পরে খুব কমফোর্টেবল ফিল করবেন, খুব কমফোর্টেবল ফিল করবেন। যারা যারা হচ্ছে বেনারসি লাভার আছেন তারা হচ্ছে এই ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনাদের জন্য অসাধারণ একটা ভিডিও হতে চলেছে। তো এইটার হচ্ছে ব্লাউজ পিসটা হচ্ছে সেলফ কাজ করা, একটু কাছে থেকে দেখিয়ে দেখেন ব্লাউজ পিসটা সেলফ কাজ করা, পুরো ব্লাউজ পিসটা সেলফ কাজ করা আছে এবং হাতার পোর্শনে আপনারা এই কাজটা পেয়ে যাবেন। দেখেন রিয়েল জরি সুতা দিয়ে কাজ করা, এই এই জরিগুলা একদম যে বেশি চপ চকমকো বলে ওরকম না, এটা ম্যাট জরি টাইপের, ঠিক আছে, ম্যাট জরি কাজ করা। ফুল বডিটা দেখেন খুবই অসাধারণ। আচ্ছা আচ্ছা, একদম পাকা বারো হাত, দেখেন পাকা বারো হাত। আর আমাদের কাছে আরো আরো হিউজ কালেকশন আছে, আপনারা চলে আসবেন, দেরি করবেন না। আর আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন আমাদেরকে, এই শাড়িগুলো চাইলে আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। আসলে প্রাইসগুলো মেনশন করলাম না, এই ধরনের আরো হিউজ হিউজ কালেকশন আছে, আপনারা আমাদেরকে ইনবক্স করে প্রাইসগুলো একটু কাইন্ডলি জেনে নেবেন। আর এটার এটার হচ্ছে আচ্ছা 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 ডুয়েল টোনের দেখেন, ওগুলো হচ্ছে পিছনের পোর্শনটা দেখেন ডুয়েল টোন, এখানে একটা রং ধনুর মতন একটা কালার চলে আসছে।
এখানে ব্যাক সাইডটা দেখো, ডুয়েল সুতার তো, ডুয়েল টোনের।
এটা হচ্ছে মেজেন্টা থেকে হচ্ছে রয়্যাল ব্লুর দিকে চলে গেছে কালারটা। হ্যাঁ, সুতার কাজ করা সম্পূর্ণ, এগুলো এমনি কালার করা না, সুতার কাজ করা। তো এরকম আরো আরো হিউজ কালেকশন আছে, আমাদের সাথে থাকবেন এই ভিডিওগুলো দেখার জন্য। আর আপনাদেরকে আবার রিকোয়েস্ট, একটু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা হচ্ছে ভিডিওটা দেখছেন কাইন্ডলি আপনাদের কাছে রিকোয়েস্ট, আমরা আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। যারা আছেন আমাদের বিক্রয় কর্মী যারা আছেন তারা সবাই, যে আমাদের মেহেদি আছে এখানে, আমাদের সাগর ভাই আছেন, ওনারা অনেক কষ্ট করে এই শাড়িগুলো আপনাদের উদ্দেশ্যে আজকে দেখালো, নিচে থেকে আগ্রহ করে শাড়িগুলো দেখানো হয়েছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটু আমাদের জন্য আসলে লাইক এবং সাবস্ক্রাইব করতে তো আসলে টাকা খরচ হয় না, আর এই ধরনের কালেকশনগুলো আপনাদের জন্য ভিডিওগুলো হেল্পফুল হয় অবশ্যই। একটু কাইন্ডলি আমাদেরকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের আরও আরও হিউজ কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর মনে রেখো শাড়িতে চলে আসবেন। এই যে হিউজ হিউজ কালেকশন আছে দেখেন, সাগর ভাইয়ের পিছনে দেখেন পুরো দেখেন হিউজ হিউজ কালেকশন দেখেন, টোটালি শপটাতে দেখেন হিউজ কালেকশন আছে। হ্যাঁ, আপনারা আসলে এগুলো মানে সরাসরি শপে এসে না দেখলে বুঝবেন না। তো যে ভিডিওগুলো, যে শাড়িগুলো দেখানো হয়েছে এগুলো প্লাস হচ্ছে শপের কালেকশনগুলো একসাথে দেখতে হলে আমাদের যমুনা ফিউচার পার্ক, আমাদের গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স এবং বসুন্ধরা সিটি, সীমান্ত সম্ভার, এইসব ব্রাঞ্চগুলোতে আপনারা চলে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।